অনিরুদ্ধ মাইতি আরও একবার আপনাদের সামনে চলে এলাম আমার কবিতার ঝুলি নিয়ে। আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাঁশি কবিতাটি আবৃত্তি করব। কিনুগোয়ালার গলি, দোতলা বাড়ি, লোহার গড়াদে দেওয়া একতলা ঘর পথের ধারে, লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে স্যাঁতা পড়া দাগ, মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আঁটা। আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব, এক ভাড়াতেই, সেটা টিকটিকি। তফাত আমার সঙ্গে শুধু নেই তার অন্নের অভাব। সদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি, খেতে পাই দত্তদের বাড়ি ছেলে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে চলে যায়, আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ, কুলি হাঁকা কি সাড়ে দশ বেজে যায়। তারপর ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গাঁ, তারই দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক। লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সেই লগ্নে এসেছি পালিয়ে, মেয়েটি তো রক্ষা পেলে। আমি তথৈবচ। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘনঘোর, ট্রামের খরচাও বাঁচে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা ও আঁটি, কাঁঠালের ফুতি, মাছের কানকা, মরা বেড়ালের ছানা, ছাইপাশ, আরও কত কি যে। ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো, বহু চিত্র তার। আপিসের সাজ, গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই অসসিক্ত থাকে, বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরটাতে ঢুকে কোলে পড়া জন্তুর মতো মূর্ছায় অসাড়। দিনরাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে আষ্টে পিষ্টে বাঁধা পড়ে আছি। গলির মোড়েই থাকেন কান্তবাবু। লম্বা লম্বা চুল, বড় বড় চোখ, কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বীভৎস বাতাসে, কখনো ভোরবেলা আলো অন্ধকারে, হঠাৎ সন্ধ্যায় সিধু বারোয়ার লাগে তান, সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মনে হয় এ গলিটা ঘোর মিছে দুর্বিষহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ সুর ছেঁড়া ছাতা হয়ে রাজছত্র মেলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য, অনন্ত গোধূলি লগ্নে সেখানে বয়ে চলে ধলেশ্বরী, তীরে তমালের ঘন ছায়া, আঙিনায় যে অপেক্ষা করে বসে আছে তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। নমস্কার।